তো হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি আছি তোমাদের সাথে তোমাদের রাব্বি ভাইয়া। আমি বর্তমানে পড়াশোনা করতেছি রুয়েটে। তো আজকে আমরা পড়বো হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ারের ফিজিক্স বইয়ের physics 1st paper বইয়ের একটি টপিক। সো এই টপিকটা হচ্ছে যে কি তোমার হচ্ছে কুয়া থেকে পানি তুলতে যে কৃত কাজ, মানে যে কুয়ার ম্যাথগুলা মেইনলি হচ্ছে আমরা যখন একাডেমিক কিংবা অ্যাডমিশনে পড়াশোনা করি তখন হচ্ছে এই কনসেপ্টটা আমাদের অনেকেরই ক্লিয়ার থাকে না। সো হচ্ছে আমরা আজকে এই কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব। এটি হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের কাজ শক্তি ক্ষমতার একটি টপিক। সো চলো হচ্ছে আমরা এই কনসেপ্টটা ক্লিয়ার করি। আচ্ছা, সো সবাইকে হচ্ছে স্বাগতম। আচ্ছা দেখো তোমার হচ্ছে, চলো তাহলে আমি পেন নিয়ে নিই। আচ্ছা, সো দেখো কুয়া হতে আজকে হচ্ছে আমরা পানি তুলতে যে কৃত কাজ সেই সম্পর্কে সেই কনসেপ্টটা আমরা হচ্ছে আজকে ক্লিয়ার করবো। আচ্ছা, সো দেখো আমরা কি জানি যে হচ্ছে উচ্চতাজনিত যে কৃত কাজটা রয়েছে সেই কৃত কাজের যে ফর্মুলাটা কি, W equal to mgh। আচ্ছা, এখানে m কি, এখানে হচ্ছে m হচ্ছে তোমার ভর, m হচ্ছে ভর, g হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ এবং h হচ্ছে কি উচ্চতা। সো আমরা যখন হচ্ছে চ্যাপ্টার 5 এর হচ্ছে যে কাজ সংক্রান্ত ম্যাথগুলো করি তখন হচ্ছে আমরা মেইনলি এই M G H এই তিনটা জিনিসের উপর ফোকাস করি। এখন দেখো তোমরা হচ্ছে যখন কুয়ার ম্যাথগুলো করবা তখন কি হবে, তখন তোমাদের হচ্ছে এই জি তো কনস্ট্যান্ট থাকবে, কারণ হচ্ছে জি কি অভিকর্ষণ ত্বরণ, যেটার মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, আর এখানে হচ্ছে ভরটা চেঞ্জ হবে আর হচ্ছে উচ্চতাটা চেঞ্জ হবে। আচ্ছা চলো তাহলে একটু আমরা ভিজুয়ালাইজেশন করি। আচ্ছা দেখো এটা হচ্ছে একটা, এটাকে আমরা কুয়া হিসেবে ভাবতে পারি। সো এই কুয়ার মধ্যে এটা হচ্ছে এইচ, এইচটা হচ্ছে তোমার উচ্চতা, আচ্ছা আর এটা হচ্ছে তোমার রেডিয়াস। সো এগুলো হচ্ছে তোমার আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগবে, আর এইচটা হচ্ছে তোমার আমাদের যে এই এইচটা আছে এই এইচটার ক্ষেত্রে কাজে লাগবে। চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট স্লাইডে যাই। আচ্ছা দেখো কুয়া থেকে যদি আমরা পানি তুলি তাহলে তখন হচ্ছে আমরা কেন গড় সরণ ইউজ করি, এটা কি তোমরা কখনো ভাবছো? আচ্ছা দেখো এই যে গড় সরণের যে কনসেপ্টটা আছে এটা হচ্ছে মেইনলি এই কুয়ার ম্যাথের ক্ষেত্রে অনেক কাজে লাগে। সো হচ্ছে দেখো আমরা নর্মালি কি জানি যে কৃত কাজ বলতে হচ্ছে W equal to mgh। এখন এই mgh এর মধ্যে এই h টা হচ্ছে আমাদের চেঞ্জ হবে, এই h টাই হচ্ছে তোমার কি ভর কেন্দ্রের সরণ বা গড় সরণ। এই কনসেপ্টটা হচ্ছে আজকে আমরা মেইনলি ক্লিয়ার করব। আচ্ছা সো দেখো আমরা হচ্ছে এই কনসেপ্টটা বুঝতে পারলাম। এখানে আমাদের তোমাদের একটা জিনিস আমি বুঝিয়ে দিই, দেখো এটা হচ্ছে তোমার রেডিয়াস, এটা কি, এটা হচ্ছে তোমার হাফ টুক অর্ধেকটুকু নেওয়া হয়েছে। আচ্ছা এটা হচ্ছে তোমার কি পুরোটুকু নেওয়া হয়েছে, এই এইচটা পুরোটুকু নেওয়া হয়েছে। এখন এটা এখানে যদি এটা হচ্ছে এখান থেকে এতটুকু, দেখো এইটুকের যে ডিস্টেন্স আছে এটা কতটুকু হবে, এটা হবে তোমার h/2। এই জিনিসটা একটু তোমরা মাথায় রাখবে। আচ্ছা চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট স্লাইডে যাই।
আচ্ছা, নেক্সট স্লাইডে যাওয়ার আগে হচ্ছে আমরা একটা ফর্মুলা শিখি। এই ফর্মুলাটা দ্বারা হচ্ছে মেইনলি আমরা কুয়ার ম্যাথ গুলো করবো। আচ্ছা দেখো, এই যে গড় সরণ যে আছে না তোমার, যে এইচ প্রাইম, এই এইচ প্রাইমটা হচ্ছে আমরা নির্ণয় করার যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটা কি, যে হচ্ছে ফাঁকা অংশ প্লাস যতটুকু পানি আমরা হচ্ছে তুলবো প্লাস ফাঁকা অংশ ডিভাইডেড বাই 2। আচ্ছা, এই ফর্মুলাটা হচ্ছে আমি যখন তোমাদের সময় হচ্ছে ধরো ইন্টার ফার্স্ট ইয়ার অথবা ইন্টার ফার্স্ট ইয়ার দিকে ছিলাম এবং অ্যাডমিশনের সময় ছিলাম, তখন হচ্ছে এই ফর্মুলাটা হচ্ছে আমি নিজে নিজে বানিয়েছি। দেখো এটা হচ্ছে এই কনসেপ্টটা কি, যে হচ্ছে বিভিন্ন ভাইয়ারা তোমার হচ্ছে বিভিন্নভাবে ফর্মুলা দিয়ে তোমাদের শেখায়, সব ফর্মুলা অবশ্যই সঠিক। দেখো এই ফর্মুলাটা কি, যে হচ্ছে এই ম্যাথ গুলো হচ্ছে মানে নিজে যতটুকু বুঝতে পারবো সেইভাবে হচ্ছে আমরা এই ম্যাথ গুলো আরো সহজে করতে পারবো। আচ্ছা দেখো, এই ফর্মুলাটা হচ্ছে আমরা ভালোভাবে একটা ম্যাথমেটিক্স দ্বারা কিছুক্ষণ পর দেখতে পারবো। আচ্ছা দেখো, দেখো একটা প্রশ্ন করি, যে হচ্ছে একটা যদি অর্ধেক পানিপূর্ণ কুয়াকে পুরো খালি করতে চাই তাহলে গড় সরণ কত হবে? আচ্ছা একটু চিন্তা করো তো। আচ্ছা দেখো, এখানে মেইনলি হচ্ছে আমরা এই ম্যাথটা একটু সলভ করি। আচ্ছা দেখো, এখানে যদি ধরো কি বলছে যে অর্ধেক পানিপূর্ণ, মানে ধরো এখানে হচ্ছে পানি আছে। আচ্ছা পানিটা আমি দিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা দেখো, এরকম ধরো এগুলো পানি আছে, এটা হচ্ছে অর্ধেক পূর্ণ। সো এইটুকু ডিস্টেন্স কত হবে? এইটুকু ডিস্টেন্স হবে h/2, আর বাকি এইটুকু ডিস্টেন্স হবে তোমার h/2। আচ্ছা এটা কত তোমার? এটা হচ্ছে তোমার আর, এটা হচ্ছে তোমার এইচ। এই আরটা হচ্ছে মানে কি, এটা হচ্ছে তোমার হচ্ছে রেডিয়াসটা। আচ্ছা এখন হচ্ছে তো আমরা এখানে যে কি নির্ণয় করবো, আমরা নির্ণয় করবো হচ্ছে কি গড় সরণ। তো আমি হচ্ছে একটু আগে তোমাদের ফর্মুলাটা শিখালাম, সেটা কি যে গড় সরণ ইকুয়াল টু ফাঁকা অংশ প্লাস পানিপূর্ণ অংশ, মানে যতটুকু পানি তুলবো, তো এটা আমরা একটু পানিপূর্ণ লিখে আমরা শর্টকাটে, আচ্ছা প্লাস ফাঁকা অংশ, আচ্ছা ডিভাইডেড বাই হচ্ছে কত 2। আচ্ছা এখানে আমরা গড় সরণ দ্বারা নির্ণয় করব। দেখো ফাঁকা অংশ কতটুকু আছে, এখানে আছে হচ্ছে h/2, h/2। পাশাপাশি পানিপূর্ণ অংশ কতটুকু আছে, এটা হচ্ছে আমাদের বলে দিচ্ছে অর্ধেক পানিপূর্ণ, তো এখানে h/2। পাশাপাশি হচ্ছে ফাঁকা অংশ আমরা কত জানি h/2 divided by 2। So এগুলো যদি আমরা হিসাব করি, এটা তো অনেক সহজ হিসাব, তো আমরা এটা হবে হচ্ছে 3h divided by 4। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে 3h divided by 4, এটা হচ্ছে গড় সরণ। আচ্ছা তো চলো হচ্ছে আমরা পরবর্তী স্লাইডে যাই। আচ্ছা দেখো, এখন হচ্ছে আমরা যতটুকু পানি তুলবো তার ভরটা নির্ণয় করার চেষ্টা করি। দেখো এখানে কি, এখানে হচ্ছে যে আমাদের প্রথমে সমস্ত কুয়ার পানি ভরটা আমরা বের করি। সো আমরা ভরের সূত্রটা কি জানি, যে হচ্ছে আমরা ফিজিক্সে একটা সূত্র জানি হচ্ছে কি rho equal to m by v। So আমরা লিখতে পারি যে হচ্ছে m equal to rho v, এটা হচ্ছে আমরা সবাই জানি, তাই না? আচ্ছা আর তাছাড়া আমরা কি লিখতে পারি? লিখতে পারি যে হচ্ছে আয়তন, আয়তন, আয়তন কি? আয়তনকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। আয়তন V equal to pi R square H. আচ্ছা, এখানে আয়তনটা পাই আর স্কয়ার কেন হলো সেটা আমরা অবশ্যই বুঝতেছি, কারণ দেখো কুয়াটা হচ্ছে এক ধরনের সিলিন্ডার আকারের আকৃতি। আচ্ছা, সো এখানে আমরা কি লিখতে পারি যে হচ্ছে এই যে দেখো এখানে হচ্ছে আমরা এম ইকুয়াল টু, সুতরাং এম ইকুয়াল টু আমরা লিখতে পারি রো ইন্টু ভি, আর এই ভি এর পরিবর্তে আমরা লিখতে পারি পাই আর স্কয়ার এইচ। আচ্ছা, সো এম এর যে ফাইনাল ফর্মুলাটা পাইলাম, সেই ফাইনাল ফর্মুলাটা পাইলাম সেটা হচ্ছে কি M equal to rho pi R square H. আচ্ছা দেখো এইখানে যে জিনিসটা হচ্ছে ফ্যাক্ট সেটা কি, সেই ফ্যাক্টটা হচ্ছে তোমার এইখানে যে তোমার কি বলছে যে আমাদের আগের ম্যাথেই তো হচ্ছে এটা একটা পার্ট, তো আগের ম্যাথে আমাদের কি বলছে যে এখানে হচ্ছে তোমার অর্ধেক পানি পূর্ণ আছে, অর্ধেক পানি পূর্ণ আছে। সো অর্ধেক যদি পানি পূর্ণ থাকে তাহলে কি আমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবো যে এটা একটা টুইস্ট, টুইস্টটা কি যে হচ্ছে এই ধরনের ম্যাথে তোমার হচ্ছে যে গড় সরণ যখন আমরা নির্ণয় করবো তখন তো আমরা শুধু এইচ কে দেখবো, মানে এইচ প্রাইম কে। ঠিক তেমনি ভাবে হচ্ছে কুয়ার ম্যাথ গুলো, মানে এই ধরনের ম্যাথ গুলোতে আমরা এম কে হচ্ছে এম প্রাইম দ্বারা বিবেচনা করবো। আর এম প্রাইমটা কি, এম প্রাইম হইতে পারে হচ্ছে সেটা অর্ধেক হতে পারে, সেটা হচ্ছে এক তৃতীয়াংশ হতে পারে, সেটা হচ্ছে এক চতুর্থাংশ। আচ্ছা, এখানে যেহেতু বলছে যে অর্ধেক পূর্ণ করবো, তাই না? সো দেখো আমরা হচ্ছে আগের ম্যাথটা দেখি। এখানে কি বলছে অর্ধেক পানি পূর্ণ করবো, তার মানে কি এখানে হচ্ছে তোমার এম এর মানটা হবে এম ডিভাইডেড বাই 2, মানে M prime equal to M divided by 2। যেহেতু অর্ধেক কুয়া খালি করব তাই এই অঙ্কে আমরা যে ভরটা আছে এমটা আছে সেই এম কে আমরা 2 দ্বারা ভাগ করবো। সো তোমরা যে এই জিনিসটা বুঝতে পারছো, এই দুইটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে। আচ্ছা চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট হচ্ছে একটা ম্যাথ দেখি এবং এই ম্যাথের মাধ্যমে হচ্ছে আমরা এই যে কনসেপ্ট আছে এই কনসেপ্টটা আমরা একদম ক্লিয়ার করবো। আচ্ছা দেখো এখানে কি বলছে, একটা পানিপূর্ণ কুয়ার গভীরতা মানে এইচ দেওয়া আছে 10 মিটার, ব্যাসার্ধ দেওয়া আছে 10 মিটার। আচ্ছা কুয়াটির এক চতুর্থাংশ মানে 1/4 পানি উত্তোলন করতে কৃত কাজের পরিমাণ কত? আচ্ছা তো এখানে আমরা ফিজিক্সের ম্যাথ গুলো কিভাবে করি, যে হচ্ছে যে ডাটা গুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমরা ফার্স্ট অফ অল মানে মনে রাখবো, দেন হচ্ছে আমাদের কি চাইছে আমরা হচ্ছে ব্যাক থেকে শুরু করবো। আচ্ছা দেখো এখানে চাইছে হচ্ছে কৃত কাজ। আচ্ছা কৃত কাজ দেখো আমরা হচ্ছে এরকম দুই পার্ট করে নিতে পারি। দেখো কৃত কাজ কি, W equal to mgh। যেহেতু এখানে হচ্ছে আমরা কুয়ার ম্যাথ করতেছি তো এখানে এইচ তো হচ্ছে গড় সরণ আমাদের লাগবে, পাশাপাশি এখানে হচ্ছে যেহেতু বলছে পানিপূর্ণ কুয়া, সো এখানে অবশ্যই এম এর মানটা চেঞ্জ হবে। আচ্ছা দেখো এখানে দেখো আর m into 9.8 into h prime. So এখানে হচ্ছে আমরা একটা ভ্যালু জানি আর দুইটা ভ্যালু মান বের করতে হবে, একটা হচ্ছে এম এর ভ্যালু আর একটা হচ্ছে কি এইচ এর ভ্যালু। আচ্ছা দেখো এখন আমরা তাহলে চলো এগুলো বের করি। আচ্ছা ফার্স্ট অফ অল আমরা হচ্ছে গড় সরণটা বের করি। দেখো গড় সরণ, গড় সরণ হচ্ছে এইচ প্রাইম। সো আমরা কি জানি যে ফাঁকা অংশ প্লাস যতটুকু পানি তুলবো প্লাস ফাঁকা অংশ ডিভাইডেড বাই 2। আচ্ছা, এখানে ফাঁকা অংশ কতটুকু? যেহেতু দেখো এখানে বলছে পানি পূর্ণ, সো এখানে যেহেতু পানি পূর্ণ হয়ে গেছে তার মানে কি এখানে হচ্ছে তোমার কোনো ফাঁকা অংশ নাই। আচ্ছা, সো ফাঁকা অংশ প্লাস ফাঁকা অংশ। আচ্ছা, মাঝখানে কি চাইছে? যতটুকু পানি তুলবো। আমরা কতটুকু পানি তুলবো? পানি তুলবো হচ্ছে কুয়াটির 1/4, মানে কি h/4। আচ্ছা, ডিভাইডেড বাই 2। সো এখানে কি হয়েছে? h divided by 8, যেটার মান হচ্ছে 1.25। আচ্ছা, এখানে কি বলছে? মিটার বলছে। সো আমরা এখানে মিটার লিখে দিলাম। আচ্ছা দেখো এখানে হচ্ছে h এর ভ্যালুটা আমরা হচ্ছে কি পেয়ে গেছি। দেখো এখন আমাদের লাগবে শুধু কি m এর ভ্যালুটা। সো দেখো আমরা কি জানি যে দেখো এখানে m, so first of all আগে আমাদের হচ্ছে যে এমটা বের করতে হবে, দেন হচ্ছে আমাদের এম প্রাইমটা বের করতে হবে। আচ্ছা, এম ইকুয়াল টু আমরা কি জানি যে রো ভি। সো এখানে রো কি? রো হচ্ছে তোমার পানিরটা, সো হচ্ছে 1000। আচ্ছা, আর ভি মানে কি আমরা কি জানি কি পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা, এখানে আমরা লিখি 1000 ইন্টু পাই আর স্কোয়ার। আর এর মান কত? আর হচ্ছে ব্যাসার্ধ, সো হচ্ছে 10 স্কোয়ার। এইচ এর ভ্যালু কত? এইখানে কিন্তু এইচ প্রাইম হবে না, এখানে কিন্তু এইচ হবে। এই দুইটা জিনিস কিন্তু তোমরা গুলিয়ে ফেলবা না, বুঝছো? তো হচ্ছে এইচ প্রাইম আর এইচ কিন্তু আলাদা। এখানে কিন্তু তোমার দেখো যখন আমরা ভর নির্ণয় করব তখন কিন্তু আমাদের পুরো সরণটাই লাগতেছে, তখন কিন্তু আমাদের গড় সরণটা লাগতেছে না। আচ্ছা দেখো এখানে কিন্তু আমার বলছে হচ্ছে যে কুয়াটির 1/4 পানি উত্তোলন করতে কৃত কাজ, তখন কিন্তু আমাদের গড় সরণটা লাগতেছে, বুঝতে পারছো না? তো খেয়াল রাখবা যে হচ্ছে এই যে এই এইচ আর এই এইচ জানি কখনো গুলিয়ে ফেলাও না, বুঝছো? কারণ এই দুইটা একটু পয়েন্টটা মনে রাখবা, তাহলে দেখবা যে সব ম্যাথ একদম সহজ হয়ে গেছে। আচ্ছা, সো এটার ভ্যালুটা আমরা বের করি। এটা ভ্যালু আসে হচ্ছে, আচ্ছা ওয়েট, হ্যাঁ আচ্ছা এটা ভ্যালু আসে 3141600 কেজি। আচ্ছা, এখন হচ্ছে আমরা বের করব এম প্রাইম। এম প্রাইমটা কি? এম প্রাইমটা হচ্ছে তোমার যে বললাম না যে পরবর্তী অবস্থা, মানে এখানে হচ্ছে এমটা আমরা বিবেচনা করা যাবে না, এটা হচ্ছে এম প্রাইম বিবেচনা করতে হবে, মানে যে একটা পরিবর্তিত অবস্থা। এখানে কি আমরা এম প্রাইমটা কিভাবে বের করবো দেখো, যেহেতু এখানে বলছে যে পানিপূর্ণ কুয়ার গভীরতা এত, ব্যাসার্ধ এত, সো হচ্ছে কুয়াটির 1/4 পানি উত্তোলন করতে। দেখো এটা যদি আমাদের কুয়া হয়, দেখো এরকম যদি আমাদের কুয়া হয়, সো এই কুয়ার হচ্ছে 1/4, 1/4 আমরা হচ্ছে পানি উত্তোলন করবো। তার মানে কি এখানে ভর কতটুকু আছে? ভর আছে হচ্ছে m/4। আচ্ছা, এই হোপ এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। সো আমরা হচ্ছে এটা যদি ডিভাইডেড করি, এইটা মান দ্বারা যদি আমরা এই 4 দ্বারা ডিভাইডেড করি, তাহলে আমাদের আসবে হচ্ছে 785400 এত কেজি। আচ্ছা, এখন জাস্ট সিম্পলি হচ্ছে আমরা এম এর ভ্যালুটা এখানে বসিয়ে দিব, জি এর ভ্যালু তো আমরা আগে থেকে জানি, এইচ এর ভ্যালুটা আমরা বের করছি বসিয়ে দিব, দেন হচ্ছে আমাদের কৃত কাজটা বের হয়ে যাবে। আচ্ছা, সো এটাই হচ্ছে মেইনলি কুয়ার কনসেপ্টটা। তো I hope তোমরা হচ্ছে এই কনসেপ্ট গুলো বুঝতে পারছো। মেইনলি হচ্ছে আমরা ফোকাস করবো গড় সরণের দিকে, দেন হচ্ছে আমাদের যে পরিবর্তিত ভর সেটার দিকে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবো, যেটা হচ্ছে যে আমরা যখন আমরা যখন হচ্ছে অ্যাকচুয়াল ভরটা বের করবো, মানে শুধু এম যেটা হচ্ছে এম প্রাইম না, সেই এম এর ক্ষেত্রে আমাদের এইচটা হবে হচ্ছে এইচ প্রাইম না, তখন সেটা হবে এইচ। আর অন্যদিকে যখন আমরা কৃতকাজটা বের করবো তখন সেটা হবে এইচ প্রাইম। আচ্ছা, সো আজকে হচ্ছে এটাই ছিল। হোপ তোমরা হচ্ছে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। I hope তোমাদের এই কনসেপ্টটা একই সাথে একাডেমিক এবং হচ্ছে কি বলে সেটা হচ্ছে এডমিশন দুইটাতেই হচ্ছে তোমাদের হেল্প করবে। আচ্ছা, সো সবাইকে হচ্ছে ধন্যবাদ। আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম তোমাদের রাব্বি ভাইয়া। So have a great day, আশা করি সবার হচ্ছে ভালো দিন কাটুক। সো আল্লাহ হাফেজ।